আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর গুণকের সূত্রটা দেখাবো। এখানে গুণকের সূত্র দিয়ে গুণফলের সূত্র বের করা যাবে, গুণের সূত্র বের করা যাবে। যেটাকে বের করতে বলা হবে সেটাই বের করা যাবে। তবে সেটা নিয়ম হচ্ছে খুব অল্প একটু নিয়ম, আমি সহজে দেখাচ্ছি। মূলত গুণফলের সূত্র হচ্ছে গুণ্য ইন্টু গুণক সমান সমান গুণফল। এখন যদি বলা হয় গুণকের সূত্র কত, তাহলে গুণকের সূত্র বের করতে হলে গুণকটা আমরা এপাশে রাখব। এই যে গুণকের সূত্রটা বের করতে হলে গুণকটাকে এপাশে রাখবো, রাখার পরে এই গুণ্যটাকে এই গুণফলের নিচে নিয়ে আসব অথবা ভাগ দিয়ে গুণ্য দেব এখানে। তাহলে এপাশে পূরণ চিহ্ন থাকলে সমান সমান এপাশ থেকে এপাশে আসলে সেটাকে ভাগ করে আনতে হয়। তাহলে পূরণ ভাগ হয়ে আসে আর ভাগ পূরণ হয়ে আসে সমান সমান এপাশ থেকে এপাশে আনার জন্য। এখন এখানে যদি কোনো সংখ্যা থাকতো সেই সংখ্যাটাকেও আমরা পূরণ চিহ্ন থাকলে ভাগ হিসেবে এপাশে নিয়ে আসতাম। সমান সমানের শুধু সেটা সমান সমানের এপাশ থেকে এপাশে আনার ক্ষেত্রে ভাগ পূরণ হবে, পূরণ ভাগ হবে। তাহলে আমরা এপাশে পূরণ ছিল, তাই আমি এই গুণ্যটাকে এপাশে সমান সমান এপাশে আনার পরে ভাগ দিয়ে আমি আনছি। আমি যদি এভাবে ভাগ এপাশে ভাগ থাকতো তাহলে আমি এখানে গুণ দিয়ে এই গুণ্যটাকে আনতাম। তো আমাদের একটা গেল, গুণকের সূত্র লিখলাম। এখানে গুণফলের সূত্র এখন কিভাবে লিখছে, গুণের সূত্র এখন লাগবে গুণের সূত্র। গুণফলের সূত্র লেখা হয়েছে, গুণকের সূত্র লেখা হয়েছে, এখন গুণের সূত্র কিভাবে লিখব? গুণের সূত্র সহজ, তো আমি দেখাচ্ছি, এইটা দিয়েই আমি করব। গুণ্য সূত্র যদি বের করতে হয় তাহলে আমরা গুণ্যকে এখানে রেখে দেব, এটা আলাদা। গুণ্যকে আমি এপাশে রাখলাম, সমান সমান দিয়ে পূরণ গুণক, তাই আমি এটাকে ভাগ গুণক লিখব, সমান সমান এপাশ থেকে আমি এপাশে আনার জন্য গুণফল ভাগ গুণক। তাহলে গুণ্যর সূত্র কি? গুণ্য সমান সমান গুণফল ভাগ গুণক।
গুণ্য সমান সমান গুণফল ভাগ গুণক। তাহলে এটি হচ্ছে যে সহজ নিয়ম। এখন আমাদেরকে এই দুইটা সূত্র মুখস্থ করার কোনো দরকার নাই, আমাদের শুধু এই সূত্রটা মুখস্থ থাকলেই হবে। আমাদের গুণ্য ইন্টু গুণক সমান সমান গুণফল, এই সূত্রটা মুখস্থ থাকতে হবে, তাইলে আমরা এই দুটো পারবো। অঙ্ক বেশিরভাগ অঙ্ক সূত্রের উপরে নির্ভরশীল, যেহেতু সূত্রগুলো ছাড়া অঙ্ক করা সম্ভব না। এখন দেখাচ্ছি গুণ, এখানে 439 গুণ 328, এক নম্বরে দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে 439 পূরণ 328, 439 পূরণ 328 সমান সমান এখানে গুণফলটা বেরোবে। এখন এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, আর এখানে বেরোবে গুণফল। এখন আমরা গুণফলটা কিভাবে বের করব, আমরা একটু নিচে নিচে রাপের মতো অঙ্কটা করি। 328, 3 নং 3 নং 8 নং 72, 72-এর 2, হাতে 7, 3 এটা 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 8 নং 72-এর 2, হাতে 7, 3 এটা 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31-এর 1, হাতে 3, 4 এটা 32, 33, 34, 35, 9 দুগুণে 18, 18-র 8, হাতে 1, 3 দুগুণে 6 1 7, 4 দুগুণে 8, 3 নং 27-এর 7, হাতে 2, 3 3 9, 10, 11,
তাসফি ঘুমাই পড়ছে। তাসফি ঘুমাই পড়ছে।
11 1, হাতে 1, 3 4 12 আর 1 13, 3 নং 27-এর 7, হাতে 2, 3 3 9 আর 2 11, 11 1, হাতে 1, 3 4 12 আর 1 13। তাহলে আমরা এটাকে যোগ দিয়ে নামাই।
8 আর 1 9, 7 7 14 আর 5 19, 19-এর 9 হাতে 1, 8 আর 1 9, 9 1 10, হাতের 1 1 2, 8 আর 2 10, 10 আর 3 13, 3 হাতে 1, 1 আর 3 4 আর 1। এই হচ্ছে আমাদের উত্তর। উত্তর হচ্ছে কত? 14 3 9 9 2। আমাদের সবসময় অঙ্কের শেষে এভাবে উত্তর লিখে দেওয়া উচিত, তাইলে আমাদের সহজে অঙ্কটা বুঝতে সহজ হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।